হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজ হোন্ডা লাভারদের কথা চিন্তা করে চলে আসলাম যশোরে, যশোর আশ্রম রোড ভেনাস অটো শোরুমে। এখানে আপনাদের বাইকের সব কালেকশানগুলো আমরা দেখাবো। ভেনাস অটোতে কী কী কালেকশান রয়েছে এভরিথিং আপনাদের দেখানোর ট্রাই করব। হোন্ডা শোরুমে আপনারা সব ধরনের মডেল তাদের আপনি পেয়ে যাবেন। হোন্ডা শোরুমে হোন্ডার যতগুলো মডেল অ্যাভেলেবেল আছে এখন বাংলাদেশে, প্রত্যেকটা মডেল আপনি পেয়ে যাবেন ভেনাস অটোতে। আমার সামনে সব ধরনের বাইকই অ্যাভেলেবেল রয়েছে। আমি ভেনাস অটোতে ঘুরে ঘুরে প্রত্যেকটা বাইকের মডেল আপনাদের দেখাবো এবং কোনো বাইকের আমি প্রাইসটা এই ভিডিওতে তুলে ধরবো না, যার কারণ হচ্ছে এখন আপাতত কোনো ডিসকাউন্ট নাই, যার কারণে আমি প্রাইস সম্পর্কে কোনো ধারণা আপনাদের দিব না। কিন্তু আপনি আমার ভিডিও দেখে ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে গেলে অবশ্যই চ্যানেলের নাম বললে আপনি অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন রেগুলার প্রাইস থেকে। আর যারা স্কুটি লাভার আসেন, দেখতে পাচ্ছেন এখানে স্কুটির কালেকশান রয়েছে এবং এখানে হোন্ডা এসপি শাইন যে মডেলটা আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক তাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং হোন্ডা এসপি শাইনের কিন্তু প্রত্যেকটা কালার আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের যে বাইকগুলো চাচ্ছেন সেই মডেলটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে কিন্তু হোন্ডা এক্স ব্লেড, যেটা বাংলাদেশে এখন জনপ্রিয় একটা বাইক। হোন্ডা এক্স ব্লেডের সবগুলো কালারই কিন্তু আপনি এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভেনাস অটোতে। ভেনাস অটোতে আপনারা সবগুলো মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং হোন্ডা এক্স ব্লেডের যে গ্রে কালারটা, এটা কিন্তু একটা রেয়ার একটা কালার। অনেকে বিভিন্ন শোরুম ঘুরে কিন্তু এই কালারটা আপনারা পান না। সেক্ষেত্রে ভেনাস অটোতে আসলে আপনি সবগুলো কালারই পেয়ে যাবেন গ্রে কালারটা সহ। তারপর এখন বাংলাদেশের জনপ্রিয় যে বাইকটা হোন্ডার, সেটা হচ্ছে হোন্ডা টু পয়েন্ট জিরো। এটা কিন্তু ইয়ং প্লাপানের একটা ক্র্যাশ বাইক বলতে পারেন হোন্ডা টু পয়েন্ট জিরো। সামনে আপসেট ডাউন সাসপেনশন থাকার কারণে ইউনিক একটা লুক দেয় সামনে থেকে। তারপরে আপনার যে এলইডি ভালভ আছে, যার কারণে সামনের লুকটা আরও বেশি সুন্দর আসে। আপনি হোন্ডা টু পয়েন্ট জিরোর প্রত্যেকটা কালার আপনি কিন্তু ভেনাস অটোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার অন্য কোথাও দৌড়াদৌড়ি না করে আপনি যশোর আশ্রম রোড ভেনাস অটো শোরুমে চলে আসলে আপনি কিন্তু হোন্ডা টু পয়েন্ট জিরোর প্রত্যেকটা মডেল আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু রয়েছে হোন্ডার বিভিন্ন ধরনের যে মডেলগুলো আছে, অন্যান্য যে মডেলগুলো, যেমন আপনার হোন্ডা লিভো যে মডেলটা, এটা কিন্তু মাইলেজ কিং বলতে পারেন আপনি এই মডেলটাকে। এটাতে কিন্তু আপনি হিউজ একটা মাইলেজ পেয়ে যাবেন বাইকটা থেকে। হোন্ডা লিভোর প্রত্যেকটা কালারই কিন্তু আপনি ভেনাস অটোতে পেয়ে যাবেন। দেখেন সবগুলো কালারই কিন্তু সামনে আছে, সবগুলো কালার আপনি পেয়ে যাবেন ভেনাস অটোতে।
তারপর আপনার হোন্ডা এক্স ব্লেডের যে কালারটা, রেড কালার এবং ব্ল্যাক কালার, গ্রে কালার, সবগুলো কালার কিন্তু আপনি ভেনাস অটোতে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা মডেলের হোন্ডা এক্স ব্লেড এবং এসপি শাইন, হোন্ডা লিভো, কিছু কিছু মানে বাইকের কিন্তু গ্রাফিক্সটা চেঞ্জ করা হয়েছে, এক্স ব্লেডেরও গ্রাফিক্স চেঞ্জ করা হয়েছে। এবং নিউ গ্রাফিক্সের ভিতরে আপনার রেড এবং ব্ল্যাকের যে কম্বিনেশনটা, তারপর আপনার গ্রের ভিতর যে কম্বিনেশনটা, মানে সব বাইকের আপনি নিউ গ্রাফিক্স সহ আপনি এখানে পেয়ে যাবেন। আমার সামনে এখন যে বাইকটি রয়েছে সেটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড একটি বাইক, যেটা কিন্তু বাংলাদেশে খুবই একটা জনপ্রিয় একটা বাইক। আগে কিন্তু এই বাইকটাতে কোনো এবিএস ছিল না, এখন কিন্তু নতুন করে নতুন গ্রাফিক্সের সঙ্গে কিন্তু তারা হচ্ছে আপনার এবিএসটাও কিন্তু সাথে অ্যাড করেছে, যার কারণে চাহিদাটা আরও অনেক বেড়ে গেছে বাংলাদেশে। যার কারণে কিন্তু এই বাইকটা এখন মানে ইয়ং জেনারেশনের একটা চাহিদা সম্পন্ন একটা বাইক। তারপর আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হোন্ডা এসপি শাহিন বাইকটি। এই বাইকটিতেও কিন্তু অনেকগুলো কালার অ্যাড করা হয়েছে। আমার পার্সোনালি যে কালারটা খুবই ভালো লাগছে সেটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশের ভিতরে যে কম্বিনেশনটা, কম্বিনেশনটা কিন্তু সবার আগে আপনার চোখে পড়বে। কারণ আপনি শোরুমে আসলে হোন্ডা এসপি যদি আপনার চয়েস লিস্টে থাকে, আপনি অবশ্যই ব্ল্যাক এবং অ্যাশ কালারের ভিতরে যে কম্বিনেশনটা আছে সেটা কিন্তু অবশ্যই আপনার আর ভালো লাগবে। এবং তার ভিতর আপনারা যারা স্কুটি লাভার আসছেন, বিশেষ করে লেডিসরা আসলে স্কুটিটা বেশি পছন্দ করে, এখানে কিন্তু স্কুটিও আপনি পেয়ে যাবেন। ভেনাস অটোতে স্কুটির কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আসতে পারেন ভেনাস অটোতে। এটা হচ্ছে যশোর আশ্রম রোডে অবস্থিত ভেনাস অটো। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।